হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা হচ্ছে আমার কচু ক্ষেত। এটা বাড়ি লতিরাজ এক জাতের কচু ক্ষেত। মূলত এটা হচ্ছে লতির জন্য চাষ করা। যারা কচু চাষ করেন বা লতি কচু চাষ করেন তারা হয়তো জানেন। আর যারা মনে করেন যে নভেম্বর ডিসেম্বরের দিকে চারাগুলো রোপণ করছিলেন, আমি নভেম্বর ডিসেম্বরের দিকে চারাগুলো রোপণ করছিলাম। তো তো ওই সময় যারা রোপণ করছিলেন তাদের গাছে হচ্ছে ফুল আসা শুরু করছে। মূলত হচ্ছে জুন জুলাইয়ের দিকে এ ফুল আসে, আর বাংলা হচ্ছে আষাঢ় শ্রাবণ মাসের দিকে ফুল আসে। ফুল আসলে হচ্ছে উৎপাদন, লতির উৎপাদনটা একটু কমে যায়। তো এই সময় একটা বিশেষ যত্ন নিতে লাগে গাছের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল, একটা গাছে দুইটা ফুল আসছে। মূলত কিছু গাছে দুইটা ফুল আসে, কিছু গাছে একটা করে ফুল আসে। তো এই ফুলটা কি করতে লাগবে সেই বিষয় ভিডিওটা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কচু ক্ষেতে হচ্ছে অনেকগুলো ছোট ছোট চারা আছে। এই চারাগুলার জন্য লতির উৎপাদন কম হয়, কিন্তু আমি এই চারাগুলো রাখছি যে আমার একটা জমি আছে ওইটাতে রোপণ করব, সেই জন্যই মূলত চারাগুলো রাখা। আর আপনারা অবশ্যই চারাগুলো কাটে ফেলবেন, না হলে হচ্ছে লতির উৎপাদন কম হয়। আর কেউ আমার কাছে চারা চাবেন না, কারণ আমি চারা বিক্রেতা না, মূলত আমি একজন কৃষক। অনেকে চারা ব্যবসা করে, আমি কখনোই চারা ব্যবসা করতে চাই না। তো এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে হচ্ছে যেটা ফুল আসে, ফুল আসলে হচ্ছে গাছটা দুইটা পার্ট হয়ে যায়। যে পার্টটাতে ফুল আসছিল ওই পার্টটা আমি কেটে ফেললাম। আপনারা হয়তো অনেকেই হচ্ছে কেটে ফেলতে পারেন বা টান দিয়েও ছিঁড়ে ফেলতে পারেন, দুইটাই করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না গাছের। এই যে এখানে আরেকটা আছে, এটাও আমি ছিঁড়ে ফেলবো। এই যে ফুলটা, গাছে ফুল আসলে গাছটার দুইটা পার্ট হয়েই যায়, তো এইভাবে টানে ছিঁড়ে ফেলতে পারবেন আপনারা। আরেকটা গাছে দেখাবো আপনাদেরকে আমি। এই যে ফুলটা, ফুলটা অবশ্য বাজারে বিক্রি করা যায়, কিন্তু আমি বিক্রি করি না। সকলেই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।